bangla health টিপসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম।
ছেলেদের পেনিস লিঙ্গ সুন্দর ও বড় করা সহজ উপায়। আমাদের দেশের অবিবাহিত তরুণ যুবকরা এ বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করে, সেটা হলো তাদের পেনিস। প্রায় হাজার খানেক হবে। সেখানে পেশেন্টরা একটাই অভিযোগই আমাদের করেছেন যে তাদের পেনিসের গোড়া চিকন, আগামোটা এবং এটা নিয়ে তারা দুশ্চিন্তাগ্রস্ত। তাই আজ ভেবেছি এ বিষয়টা নিয়ে লিখব এবং প্রকৃত সত্যটা অবিবাহিত তরুণ সমাজের কাছে তুলে ধরব, যেন তারা ভবিষ্যতে এটা নিয়ে বিভ্রান্ত না হয়। পুরুষাঙ্গ নিয়ে আমাদের মনে এ পর্যন্ত যত প্রকার বৃদ্ধমূল ধারণা তৈরি হয়েছে সবগুলোকেই মন থেকে মুছে ফেলুন এবং নিচের বিষয়গুলি মনোযোগ দিয়ে স্মরণ রাখার চেষ্টা করুন। পেনিস বা পুরুষাঙ্গ বিষয়ক তথ্যাদি। উত্তেজিত অবস্থায় পুরুষ লিঙ্গের গড় দৈর্ঘ্য হয়ে থাকে 4.7 থেকে 6.3 ইঞ্চি। অনেকেরই মতে পেনিসের গড় দৈর্ঘ্য 5.1 থেকে 5.9 ইঞ্চি। তবে আপনার পেনিস যদি লম্বার সর্বনিম্ন 4 ইঞ্চিও হয়ে থাকে তাহলেও আপনার স্ত্রী তৃপ্তি দিতে আপনার কোনো সমস্যা হবে না। অনেক বিশেষজ্ঞরা আবারও এও বলে থাকেন স্ত্রীকে অর্গাজম দিতে মাত্র 3 ইঞ্চি লম্বা পেনিসেই যথেষ্ট। বড় পেনিস মানেই বেশি আনন্দ, কথাটা ঠিক নয়। আপনার ডিউরেশন কত সেটাই হলো মূল বিষয়। স্বাভাবিক টাইম 7 থেকে 10 মিনিট। পেনিস কখনোই একবারে সোজা হয় না, একটু বাঁকা থাকেই। পেনিসের গোড়া চিকন, আগা মোটা, এটা কোনো সমস্যা নয়। স্কুল জীবন থেকে রাস্তাঘাটের তথাকথিত হারবাল, কবিরাজ এবং ভেষজ ডাক্তারদের বিভ্রান্তকর লেকচার শুনতে শুনতে অনেকের মধ্যেই এ বিষয়ে একটা বদ্ধমূল ভুল ধারণা তৈরি হয়ে আছে। কোনো জাদুকরি তেল বা মালিশ পেনিস তেমন বড় করতে সক্ষম নয়, এগুলো ভুয়া। তবে পেনিসের স্নায়ুতন্ত্র সতেজ রাখার বা করার জন্য মালিশ বা ম্যাসাজ ব্যবহার করতে পারেন। আমরা যেমন শরীরের ত্বক সতেজ রাখার জন্য সরিষার তেল বা অন্যান্য প্রসাধনী ব্যবহার করে থাকি।
প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।